আজকে চলে এসেছি নতুন প্রজেক্টে। তারা কেমন আছে, তাদের কি খেতে দিতে হবে, তাদের কি পরিচর্যা করতে হবে, চলো আজকে তোমাদের জানাই। 6 মাসের কাণ্ড থেকে তাদের চেহারার কি সুন্দর পরিবর্তন হয়েছে। কোনো সার দেওয়া হয়নি, শুধু গোবর সার আর মাটিতেই তারা এইভাবে সুন্দর এগিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আবারও বলবো, সবুজের সাথে থেকো।
নমস্কার বন্ধুরা, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. আজকে চলে এসেছি আমার নতুন প্রজেক্টে। নতুন প্রজেক্টে এসে কেমন আছে তারা, তো চলো দেখতে থাকো।
চলে এসেছি আমার নতুন প্রজেক্টের কাছে। তো নতুন প্রজেক্টের অবস্থাটা দেখো, এদের 3 3 6, মানে 3 মাস করে, এখন এদের বয়স 6 মাস, মানে দুবার বস্তা চেঞ্জ হয়ে গেল। এবার তিনবার এবার আর বস্তা চেঞ্জ করব না, এদেরকে আমি কার্টুনে দেব, কিন্তু মেলায় দায় তো খুব মুশকিল পাওয়া, অনেকটা যে এতটা হবে ভাবতেও পারিনি। দেখো দর্শক বন্ধু, আকাশে প্রচণ্ড মেঘ, বৃষ্টি, হঠাৎ হঠাৎ বৃষ্টি হচ্ছে। এখন এদেরকে পরিচর্যা অবশ্যই আগাছা দমন করে নিতে হবে, কারণ যে খাবারটা দেব আগাছাতে খেয়ে নেবে। তাই প্রথমেই আগাছাটাকে দমন করতে হবে। সময় পাই না, যতটা যতটা পারি করি। দেখো আগাছাটাকে দমন করে নিয়ে এদেরকে নাইট্রোজেনযুক্ত সার, যেটা রাসায়নিক সার হলে ইউরিয়া 1 চামচ এক একটা বস্তায়, আর না হলে খোল ভেজানো জল। এখন যেহেতু বৃষ্টি পড়ছে তাই খোল ভেজানো জলটা অ্যাভয়েড করতে হবে। তাই বলবো খোল ভেজানো জলটা অ্যাভয়েড করে একটু রাসায়নিক সারটা দেব। আর দেখো 6 মাসের মধ্যে কিন্তু ফুল চলে এসেছিলো, কিন্তু ফুল টিকলো না। কি করে টিকবে, একদম এত বৃষ্টিতে বেচারা ওপেন এরিয়ায় কি করে টিকবে। আর আমি নেবও না এখন ফুল। তারা 6 মাসের মাথায় এসেছিলো, এখানেও এসে জাস্ট আসলো। এই খবরটাই ভালো যে না এসেছিল। এখন বৃষ্টির পর একটু ফাঙ্গিসাইড দিতে হবে। এই যে দেখো মোট 5টা এসেছিল, আমি তোমাদের দেখাতে পারিনি, আসতে পারিনি। আমি গুনেছিলাম 5টা এসেছিল, শুকিয়ে গেছে, আমি তুলে ফেলে দিয়েছি। তো এই অবস্থা আমাদের 1 চামচ করে ইউরিয়া দিতে হবে। আগে আগাছাটাকে দমন করে নিয়ে তারপরে গোড়াটাকে খসে দিয়ে তারপরে 1 চামচ করে ইউরিয়া দেবো, আর কিছু না। আর কার্টুন আসলে কার্টুনে ট্রান্সফার করে দিয়ে এটাকে স্ট্রাকচার করে দিতে হবে। এটাই হচ্ছে আমাদের কর্তব্য। অবশ্যই 6 মাসের মাথায় নতুন প্রজেক্টকে নতুন করে সাজিয়ে তুলতে হবে। এই খবরটাই আমি দেওয়ার জন্যই দর্শক বন্ধু আজকে চলে আসলাম। সাধারণভাবে যারা ড্রাগন চাষ করছো তাদের বলবো 6 মাসের মাথায় কিন্তু ড্রাগনের স্ট্রাকচার অবশ্যই করে দেবে। আকাশে প্রচণ্ড মেঘ, এই স্কুল থেকে আসলাম, কঠিন অবস্থা হয়ে গেছে।
তাহলে নতুন প্রজেক্টে কী কী করতে হবে তোমাদের আবারও বলছি। আগে আগাছাটাকে দমন করে দিয়ে খুশিয়ে দিয়ে একটু করে এক চামচ করে ইউরিয়া দিতে হবে, কারণ এখন তো শুধু ওদের বৃদ্ধি দরকার না, আর কিছু দরকার নেই। ফুল তো এখন নেব না। আর খোল জল একদমই দেবে না, একটু ফাঙ্গিসাইডের জল স্প্রে করে দেবে, ব্যাস এটুকুই হচ্ছে চর্চা, আর কোনো পরিচর্যা নেই। তবে স্থানটা চেঞ্জ করে ওদের স্ট্রাকচার করে দিতে, এটাই হচ্ছে ব্যাস, আর কিছু দরকার নেই। দর্শক বন্ধু, এইটুকু দেওয়ার জন্যই তোমাদের এসেছিলাম। কেমন হয়েছে আমার নতুন প্রজেক্ট অবশ্যই বলবে, খুব সুন্দর দেখতে হয়েছে। এবার ওদেরকে রক্ষা করার দায়িত্ব আমার, সেটা আমি করবই। আজকে তাহলে এইটুকুই, আবারও আসবো নতুন কিছু নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, আবারও বলবো, সবুজের সাথে থেকো।